হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আবারও আসলাম আপনাদের সামনে আমরা আমাদের যে ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে, এই প্রোডাক্ট নিয়ে আজকে আবারও আপনাদের সামনে আসছি ইনশাল্লাহ। আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন এবং নতুন পুরানো মিলিয়ে আমরা আজকে যেই স্টোরেজ আমরা সাজিয়েছি আপনাদের জন্য, আপনারা দেখবেন আমরা আপনাদের প্রাইস আর হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি এগুলা আমরা আজকে আপনাদেরকে তুলে ধরবো, খুব সুন্দর করে পরিবেশন করব। অবশ্যই ভিডিওটা টানি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা আজকে শুরু করি, আমরা আলমিরা থেকে শুরু করি, এখান থেকেই শুরু করি আমরা। একদম ইউনিক, আমরা সামনে আমরা মিরর দিয়েছি, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা তিনটা পাল্লা দিয়েছি, তিনটা দুইটা ড্রয়ার, ইভেন তিনটা পাল্লা দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে দুইটা ড্রয়ার, আর ড্রয়ারের সাথে আমরা হচ্ছে থ্রি পার্ট যেই চ্যানেলটা আমরা এটা ব্যবহার করেছি, একদম স্মুথলি কাজ করবে এটা। হ্যাঁ, একদম স্মুথলি হাতের ইশারায় কাজ করবে। আচ্ছা, তারপরে দেখুন আমরা আমাদের যে পাল্লা, পাল্লাগুলো দেখাচ্ছি। হুম, এই যে দেখুন পাল্লাগুলো, হাতলটাও দেখুন একদম ইউনিক করে দিয়েছি এটা। এটা হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা প্রাইস। হ্যাঁ, আজকে একবারে সুন্দরভাবে করে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে আপনাদের আর কোনো সমস্যা না হয়। এই দেখুন বাইশ হাজার পাঁচশো টাকা এখানে প্রাইস দেওয়া আছে। তারপর আসলে এই যে হোয়াইটের মধ্যে আমরা জাস্ট এটা তিন পাল্লা, এটার মধ্যে কোনো ই হয় নাই, কি বলে ও আমরা ড্রয়ার দিই নাই বাহিরে, এটা যা কিবা মিররও দিই নাই, এটা হচ্ছে তিন পাল্লা। এই যে দেখুন, হুম, এটা টোটাল হোয়াইটের ভিতরে, এটা এই দেখুন একদম ইউনিক করে দিয়েছি এটা। এটা হচ্ছে প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে এটা হচ্ছে ব্লাইঙ্কো মার্বেল, দেখুন এই যে প্রাইসটা দেখুন। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ব্লাইঙ্কো মার্বেল হোয়াইট, এটা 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 কালারের নাম হচ্ছে ব্লাইঙ্কো মার্বেল হোয়াইট। হ্যাঁ, এটা হচ্ছে মিরর দেওয়া, আগের যে প্রোডাক্ট আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম সেম প্রোডাক্টই এটা। এটা এটাও দুইটা ড্রয়ার এবং আপনার হচ্ছে এই দেখুন দুইটা ড্রয়ার এবং তিনটা পাল্লা, এটাও বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমাদের কস্টিং যে আবার বেড়েছে ঠিক আমরা ওইভাবেই আমরা প্রাইসটা ধরে দিয়েছি। হ্যাঁ, যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি, আমরা একদম খোলামেলাভাবে যদি আমরা না বলি হয়তো আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। এই কারণে আজকে খুব সুন্দরভাবে আপনাদের সামনে পরিবেশন করে আসার জন্যই মূলত এখানে আসছি। হ্যাঁ, তারপর দেখুন সেম ডিজাইন, আর একটা হচ্ছে ব্লাইঙ্কো মার্বেল ব্ল্যাক। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, সেম ক্যাটাগরি। হ্যাঁ, এই দেখুন সেম ক্যাটাগরি, জাস্ট এই যে দেখুন, এই যে দেখুন, এটাও হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা সেম ক্যাটাগরিতে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাইঙ্কো মার্বেল ব্ল্যাক, এটা হচ্ছে ব্লাইঙ্কো মার্বেল হোয়াইট, আর এটা হচ্ছে জ্যাকসন কালার বলে, কালারের ভাষায় আমাদের জ্যাকসন কালার বলে। হ্যাঁ, তারপরে আসুন এই যে এখানে আসুন, বিচ কালার, এটা আমরা এই প্রথম আমরা এটা আনছি। এই কালারটা আগে কখনো আমরা এই কালারটা আনি নাই। এটা এটার প্রাইসটাও এটা হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস। এখানে দেখুন আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইসটা দেওয়া আছে। হুম, আর হচ্ছে তিনটা পাল্লা। হ্যাঁ, এই দেখুন তিনটা পাল্লা। হ্যাঁ, তিনটা পাল্লা, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস। তারপরে দেখুন থ্রি পার্টের যে আলমারিটা, আগের যে বিচ কালার আর ব্ল্যাক কালার, জাস্ট এটা হাতলের কালারটা ডিফারেন্স আছে। দেখুন এটা হচ্ছে আপনার ডায়মন্ড কালার বলে, এটা আমরা টোটাল ডায়মন্ড কালার দিয়েছি। আগের যেটা সেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে ডায়মন্ড কালার। হ্যাঁ, তো দেখুন এই যে দেখুন এটা হচ্ছে প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমরা কিন্তু টোটাল দামাদামি করি না, কারণ আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমরা টোটাল কোনো দামাদামি করি না। হ্যাঁ ভিউয়ার্স যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আমরা আসলে দামাদামিটা টোটালি করি না, এটা আমরা বারবার বলে দিই এবং সবসময় বলে দিচ্ছি, কেননা আমাদের প্রোডাক্ট অনেক অনেক ইউনিক। আপনি যদি নেন সেক্ষেত্রে বুঝেন, আপনারা একবার ইউজ করলেই বুঝেন যে আমরা আসলে কোন ধরনের প্রোডাক্ট আমরা ব্যবহার কিংবা আমরা তৈরি করি আপনাদের ব্যবহারের জন্য। হ্যাঁ, তারপরে আসি, এই দেখুন ভিতরের যেই ডিজাইনটা, এই ডিজাইনটা আমি ধরিয়ে দিলাম। হ্যাঁ, দেখা গেছে অনেকে বলে যে ভিতরেরটা কি, ভিতরের ডিজাইনটা কেমন, তখন হয়তো আমরা দেখাতে পারি না। আমাদের যে শোরুম, শোরুমের স্পেসটা মানে তুলনামূলকভাবে যতটুকু দরকার ছিল ততটুকু না, একটু সাইজটা একটু ছোট, তাই আমরা আমাদের প্রোডাক্টের চাপের কারণে দেখা গেছে আমরা হয়তো ক্লিয়ার ভাবে আমরা করতে পারি, তাই আমাদের ওয়্যার হাউসে আজকে আপনাদেরকে সুন্দর করে আমরা ডিসপ্লে করে আজকে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, তারপর আসুন দেখুন থ্রি পার্ট আরেকটা, এটা হচ্ছে আপনার একদম ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেড। দেখুন এই যে আমরা এই যে এজিনটা দিয়েছি এটাও গোল্ডেন, সাথে আমরা হাতল দিয়েছি, হাতলটা হচ্ছে গোল্ডেন। হ্যাঁ, আর আমরা যে লকগুলি ইউজ করি এগুলো খুবই ইউনিক দামি লক ইউজ করি, হাতলগুলো খুব দামি। আমরা আমরা টোটাল নর্মাল কিংবা কম দামের আমরা কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করি না, কেননা আমরা আমাদের যে আমাদের যে কোম্পানির নাম, আমাদের যে প্রতিষ্ঠানের নাম, এটা ধরে রাখার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা একুরেট প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইটা ড্রয়ার, তিনটা পাল্লা, এটার দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, আর এটার ভিতরে যে কোয়ালিটি, একটু আগে তো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমাদের যে কোয়ালিটিটা আমরা থ্রি বার চ্যানেল ইউজ করি। হ্যাঁ, তারপরে আমরা দেখুন আমাদের যে পাল্লা, এই যে পাল্লা, এই যে দেখুন একদম খুবই ইউনিক। হয়তো আপনারা না নিলে হয়তো বুঝবেন না যে আমাদের কাজের কোয়ালিটি কেমন কিংবা আমাদের যে প্রোডাক্ট প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন। হ্যাঁ, যাই হোক, আমরা জাস্ট আজকে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, আমরা এই কালারগুলো দেখানোর পর এই যে আসুন, এটা আসুন, এটা হচ্ছে থ্রি পার্ট আলমারি, এটা হচ্ছে আপনার আমেরিকান টিক রেড, এটা আমরা আমাদের যে কালারের বাসায় বলি আমরা আমেরিকান টিক রেড। হ্যাঁ, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের ট্যাগ লাগানো আছে, প্লাস আমাদের কোম্পানির অ্যাড্রেস, স্টিকার সবকিছু লোগো লাগানো আছে।
হ্যাঁ, আমাদের যে যে যেখানে যেখানে যেটা দেওয়ার সেটা আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর আমরা এটার মধ্যে আমরা গোল্ডেন যে শেপ, আমরা গোল্ডেন যে এজিনটা আমরা ব্যবহার করেছি, অ্যালুমিনিয়ামের এজিন, এই যে দেখুন অ্যালুমিনিয়ামের যে এজিনটা এটা আমরা ব্যবহার করেছি। এটা অন্য কোনো কোম্পানি বাংলাদেশের মধ্যে এমন কোনো কোম্পানি নেই যে এটা ইউজ করেছে, একমাত্র আমরাই ইউজ করেছি। আমরা প্রোডাক্টের যে খরচ, আমরা খরচের চিন্তা না করে আমরা ইউনিক যে জিনিসটা আমরা এটা করার চেষ্টা করেছি। কেননা শৌখিন বাংলাদেশে তো অনেক শৌখিন লোক আছে, আর আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিয়ে থাকি। তো যারা শৌখিন, যারা আসলে মানে রুচিশীল ব্যক্তি, যারা রুচিশীল মানুষ, তারাই আমাদের প্রোডাক্ট নেবে। আমরা আসলে কি প্রাইসটা নিয়ে আমরা টোটাল আমরা মাথা ঘামাই না, আমরা এত হিউজ সেল করার দরকার মনে করি না। আমাদের কথা হচ্ছে আমরা একটা জিনিস দিব যাতে এটা কমপক্ষে পনেরো বিশ বছর তিরিশ বছর আপনারা ইউজ করতে পারেন। এই কারণে আমরা এইভাবে আমরা তৈরি করার জন্য মানে ভালো করার জন্য চেষ্টা করেছি। হ্যাঁ, তারপর দেখুন এই যে ভিতরের যে কোয়ালিটি, ভিতরের কোয়ালিটিটাও আপনারা দেখুন, এই যে দেখুন ভিতরের যে সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ই আছে দেখার মতো। হ্যাঁ, তারপর দেখুন এই যে এখানে এখানেও ড্রয়ার আছে, আপনি ইচ্ছা করলে আপনার পার্সোনাল অনেক অনেক কিছু রাখতে পারবেন। তো প্রত্যেকটা আলমারির মধ্যে আমাদের এগুলো দেওয়া থাকে এবং দেওয়া আছে। এই যে দেখুন এটা হচ্ছে ব্লাইন্ড মার্বেল হোয়াইট। এটা হচ্ছে আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মিরর সহ আমরা বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে মিরর ছাড়া জাস্ট থ্রি পার্ট আলমারা আলমিরা, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই দেখুন এটার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটার ভিতরের যে কোয়ালিটি এগুলো আমি দেখাই। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন ভিতরের যে ডিজাইন করা আছে, ভিতরের যে স্পেসটা, স্পেসের যে ডিজাইন এটা করা আছে এখানে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, আর বাকিগুলো হচ্ছে আপনার যে যে জিনিসটা পছন্দনীয়, যে জিনিসটা রাখার জন্য রাখার যে স্থান, সেই স্থানটা এখানে আছে। হুম, আর প্রত্যেকটা আলমিরাতে আমাদের ভিতরে ড্রয়ার দেওয়া আছে, একটা স্পেশাল একটা ড্রয়ার দেওয়া আছে, আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্র রাখতে পারলেন। হ্যাঁ, তারপর দেখুন এইটা হচ্ছে আপনার স্মোক কালার বলি আমাদের বাসায়, আমাদের যে কালার, কালারের বাসায় আমরা স্মোক কালার বলি। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পার্ট আলমারি, গোল্ডেন কালার, আর আমরা এটার মধ্যে ইউজ করেছি আমরা এই দেখুন এসএস কালার। হ্যাঁ, এসএস কালার এই জিনিসটা আমরা ইউজ করেছি। হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। যদিও এই জিনের কালারে কোনো দামে কোনো ডিফারেন্স হয় না, কেননা আপনার আমরা এসএস কালার বলি, গোল্ডেন কালার বলি কিংবা শ্যাম্পেন কালার বলি, এগুলো সব এক প্রাইসে আমাদের কিনা, যার যেটা পছন্দ হিসাব আমরা কি প্রোডাক্টগুলো আমরা দিব। হ্যাঁ, আচ্ছা, তারপর আপনাদের কি ভিতরের এই যে স্পেসটা আমরা এটাও আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমাদের ভিতরে হচ্ছে ভিতরে স্পেস। ইভেন আমরা আমাদের যে পিছনে পিছনে আমরা কিন্তু নর্মাল বোর্ড ইউজ করি না, কেননা নর্মাল বোর্ড ইউজ করলে অনেকে দেখা গেছে দেওয়ালের ভিতরে এটা ব্যবহার দেওয়ালের সাথে ব্যবহার করে, তখন যদি আমরা নর্মাল বোর্ডটা ইউজ করি তখন দেখা গেছে এটা আপনার ড্যাম হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা পিছনেও কিন্তু আমরা মেলামাইন বোর্ডটা ইউজ করছি, যাতে দেওয়াল যতই যতই ঠান্ডা থাকুক কিংবা যতই ড্যাম থাকুক, যাতে আমাদের ফার্নিচারটা যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। হ্যাঁ, আমরা ফিটিংসের বেলা আমরা হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে কাজ করি। আচ্ছা, এই দেখুন, এটা হচ্ছে ড্রেসিং টেবিল প্লাস হচ্ছে আলমিরা। হ্যাঁ, দুইটা অ্যাডজাস্ট করা, এটা অনেক ইউনিক করেছি আমরা, একটাই করেছি আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। যদি কারো লাগে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, আর আমরা কাস্টমাইজ করে দেই। আমরা ইন্টেরিয়র জন্য যদি আপনাদের যদি কোনো হেল্প লাগে আমরা সেটাও করে দিব। আপনার অফিসের অফিস আদালতের জন্য, অফিসের জন্য কিংবা বাসা বাড়ির জন্য যদি কোনো ফার্নিচার লাগে, যেমন আপনার যদি কোনো স্কুলের জন্য যদি কোনো ফার্নিচার লাগে, অনেকে দেখেছেন বোর্ড দিয়ে আপনারা করতে চান, আমরা সেটাও করে দিব। হ্যাঁ, আর আপনার অফিসের যত ডেকোরেশন আছে, অফিস ব্যাংক যাই বলেন না কেন, আমাদের কাছে যদি আপনারা চান আমরা পুরো ব্যাংকের যে সেট আপ, ফার্নিচারের সেট আপ আমরা সেটাও দিতে পারবো, এবং অফিসের যে সেট আপ আমরা সেটাও দিতে পারবো। হ্যাঁ, এটা খুবই ইউনিক আমরা করেছি। যাই হোক, এটা হচ্ছে মিরর দিয়ে, এটা হচ্ছে আলমিরা, এটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটার ভিতরে যে সাইড আমি এটাও দেখাচ্ছি, এটা থ্রি পার্ট আমরা কি বলে চ্যানেল ইউজ করেছি। হ্যাঁ, তারপরে দেখুন এইটাও থ্রি পার্ট চ্যানেল ইউজ করা। তারপরে দেখুন, এই যে দেখুন আপনি ভিতরে স্পেসটা দেখুন, হ্যাঁ ভিতরে আপনি এটার সাথে স্পেসটা দেখুন, এই যে দেখুন। হ্যাঁ, এটা খুবই ইউনিক করে করেছি আমরা, জাস্ট এক পিস করেছি এটা আপনাদেরকে আপনাদেরকে আপনাদের সামনে আনার জন্য। ইনশাল্লাহ আপনার অর্ডার দিলে আমরা যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো, কাস্টমাইজ করে দিতে পারবো আপনাদের পছন্দ অনুযায়ী। যদি আপনারা দেখা গেছে আপনি এটা পছন্দ হয়নি, আপনার আরেকটা যে প্রোডাক্ট পছন্দ, আমাদেরকে যদি আপনার অনলাইন নক দেন, আমরা অনলাইনে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ফোন দিতে পারেন। এমনি এমনিতে ওই নাম্বার আপনার ফোনেও ফোন দিতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। যদি আপনাদের কোনো পছন্দের কোনো ডিজাইন থাকে আমাদেরকে পাঠাবেন, আমরা সেই ডিজাইন অনুযায়ী ঠিক সেম টু সেম করে দিব। হ্যাঁ, একশোতে একশো প্রোডাক্ট একদম, যেই প্রোডাক্ট আপনি আমাদের ছবি দিবেন ঠিক আমরা সেম প্রোডাক্টই আপনাদেরকে আমরা দিব। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসি ভিউয়ার্স, এই যে দেখুন একটা আমরা একটা ইল করেছি, এখানে বুক সেলফ করেছি, একদম নতুন ডিজাইন নিয়ে আসছি আমরা, এটা আগে কখনো করিনি, আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি এটা। এটা হচ্ছে আপনার দেখুন একদম ইউনিক, হ্যাঁ একদম দেখার মতো একদম ইউনিক। হ্যাঁ, এইসব প্রোডাক্ট আমাদের কাছে ছাড়া অন্য কোথাও আপনারা পাবেন না ইনশাল্লাহ। আমরা যে প্রোডাক্টটা দিয়ে দিব একদম ইউনিক, আমাদের কাছ ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি দিব। তারপর যদি অন্য কেউ যদি আমাদের ডিজাইন দেখে যদি ওটা যদি নকল করে, দুই নাম্বার করে হয়তো কপি করে, তাহলে আপনারা হয়তো সেখানে পাবেন। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা আমাদের এই বুক সেলফ। আমাদের পর্যাপ্ত আমাদের যে বোর্ড, আমাদের পর্যাপ্ত বোর্ড আছে আমাদের এখানে, আপনারা যে কোনো কালার বলবেন, যে কোনো ডিজাইন বলবেন, আমরা করে দিতে পারবো। আমাদের বোর্ডের কোনো অভাব নেই, আমাদের বোর্ড দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পিস অল টাইম আমাদের স্টক থাকে। আপনার যে কোনো কালার, যে কোনো ডিজাইন বলেন আমরা করে দিতে পারবো। আচ্ছা যাই হোক, এখানে দেখুন এই যে আরেকটা হচ্ছে বুক সেলফ, একদম সিম্পলি সিঙ্গেলের মধ্যে তৈরি করেছি, পিঙ্ক কালারের ভিতরে, পিঙ্ক কালার এবং হোয়াইটের মধ্যে আমরা তৈরি করেছি। এটা এটা প্রাইসটা হবে আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ছয় হাজার টাকা, একদম ইউনিক করেছি আমরা। হ্যাঁ, এই যে দেখুন এটা হচ্ছে দুইটা ডয়ার, এখানে হচ্ছে দুইটা ডয়ার। হ্যাঁ, তারপরে আমরা এখানে দিয়েছি গ্লাস দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখুন আমরা গ্লাস দিয়েছি। হ্যাঁ, এটা এটা হচ্ছে ছয় হাজার টাকা পড়বে, একদম ইউনিক করে দিয়েছি। আপনার ইচ্ছা করলে আপনি এটা দুই ফিট আছে, ইচ্ছা করলে আপনার চার ফিটও তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, তারপরে তিন ফিটও তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আমরা করে দিব। যাই হোক, এবার আসি আমরা নতুন কিছু ডিজাইন ড্রেসিং টেবিল নিয়ে। এগুলা মানে আমরাই ফার্স্ট টাইম আমরা ডিজাইনগুলো আমরাই করেছি, আপনারা দেখতে পারেন খুব সুন্দর ইউনিক। হ্যাঁ, একদম দেখার মতো, দেখার মতো। এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ, এই এই ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে একবারে ছয় হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখুন এটা পাল্লাটা দেখুন, আমরা এটা এটা কালারটা বলে চায়না ওয়ালনাট, চায়না ওয়ালনাটের সাথে আমরা হোয়াইট হোয়াইট ইয়ে করেছি। হ্যাঁ, এই যে দেখুন এখানে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, সাথে আপনি বসে আপনারা বসে সাজুগুজু করতে পারেন, তার জন্য আমরা একটা ছোট একটা টুলের ব্যবস্থা করে দিয়েছি, একদম নতুন ডিজাইন। হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা হচ্ছে ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর আমরা এটাই আসি, এই যে দেখুন এটাও একদম নতুন ডিজাইন, আপনারা কোথাও পাবেন না দেখুন। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটিফুল জিনিস। হ্যাঁ, আমরা এই যে দেখুন এটা এটাও এটাও অনেক সুন্দর ডিজাইন, এটা পড়বে আপনার সাত হাজার টাকা। হ্যাঁ, এটা সাত হাজার টাকা পড়বে। হ্যাঁ, দেখুন এটা সাত হাজার টাকা প্রাইস। তারপরে দেখুন এখানে আরেকটা ড্রেসিং দেখুন, এটা হচ্ছে হোয়াইট ওয়ালনাট বলি আমরা, এটা কালারের ভাষা আমরা বলি হোয়াইট ওয়ালনাট। হ্যাঁ, এটাও খুবই ইউনিক করে করেছি আমরা। এই যে দেখুন এখানে হচ্ছে আপনার একটা পাল্লা, এখানে হচ্ছে একটা ড্রয়ার, আর এখানে আরেকটা ড্রয়ার। হ্যাঁ, এখানে হচ্ছে আরেকটা ড্রয়ার, এখানে তো মিরর দেওয়া আছেই। হ্যাঁ, এখানে এই দেখুন সেলফ, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা সাত হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে, সাত হাজার পাঁচশো টাকা। তারপর আসুন আরেকটা ডিজাইন দেখাই, সেম, সেটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে। এইটাও সেম প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটাও কিন্তু আমাদের সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে দেখে এই যে আরেকটা ড্রেসিং দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু বেশি ইউনিক করে ফেলছি আমরা, অনেক অনেক টাকা খরচ হয়েছে এটার ভিতরে। এটা অনেক টাকা খরচ হওয়ার কারণ হচ্ছে আমরা এটা এখানে দেখুন, এই যে দেখুন আমরা এখানে হচ্ছে সেলফ। হ্যাঁ, আপনি অনেক প্রয়োজনীয় অনেক জিনিসপত্র রাখতে পারবেন। সাথে হচ্ছে দেখুন এই যে আলমারি, আলমিরাটা, এই যে আলমিরা সিস্টেম, হ্যাঁ, সামনে মিরর। তারপরে আপনি এখানে বসার জন্য বসার জন্য এখানে একটা টুল দেওয়া আছে। হ্যাঁ, তারপর তিনটা ড্রয়ার দেওয়া আছে এখানে, তিনটা ড্রয়ার দেওয়া আছে এখানে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে সেলফ দেওয়া, এটার প্রাইসটা পড়বে নয় হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস পড়বে নয় হাজার টাকা। তারপরে আসেন এখানে এই যে আরেকটা দেখি, এটা আমরা এটা ইউবি, আমরা কিছুটা ইউবি ব্যবহার করেছি এখানে। এখানে ইউবি ব্যবহার করার কারণ হচ্ছে মানে জাস্ট একটা আমরা পরীক্ষামূলকভাবেই আমরা একটা ব্যবহার করেছি ইউবি। দেখুন দেখুন একদম স্মুথলি, হ্যাঁ গ্লাসের মতো, এই যে দেখুন একদম আয়নার মতো, হুম আয়নার মতো দেখতে খুবই সুন্দর। এটা এটা সেম ডিজাইন, জাস্ট এটা আপনার কালারটা আমরা একটু হালকা, ওটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ এই যে দেখুন এখানে সেলফ আছে, এখানে সেলফ, এখানে তিনটা ড্রয়ার, এখানে বসার জন্য একটা একটা টুল আছে, হ্যাঁ আর এখানে তো সেলফ আছে। এটা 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 হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ যাই হোক ভিউয়ার্স, আমি তো আজকে আপনাদেরকে অনেক কিছু দেখালাম ইনশাল্লাহ, আগের এবং পরের সবকিছু মিলিয়ে, নতুন এবং পুরান ডিজাইন মিলিয়ে আমি অনেক প্রোডাক্ট আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনাদের যেই প্রোডাক্টটা লাগবে কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা বলে দিতে পারবো আপনার কোন প্রোডাক্টটা প্রয়োজন এবং আপনি কোন প্রোডাক্টটা পছন্দ করেছেন। ওকে ভিউয়ার্স, আজকে মোটামুটি অনেকক্ষণ আপনাদের সাথে সময় দিয়েছি, আপনারা আমার ভিডিওটা দেখেছেন, আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে আবারও আসতে পারি। ওকে ভিউয়ার্স, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।